আসসালামু আলাইকুম everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So দেখতে দেখতে আজকে নতুন একটা ব্লগে চলে এসেছি, আর আজকে আমি চলে আসলাম এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।
বিদ্যালয়ে শহীদ মিনার চত্বরের দিকে আসলাম, এখনো দেখা পাইনি শুটিং টুটিং এর কি অবস্থা দেখা যাক। শহীদ মিনার চত্বরে তো কেউ নাই, হাই হাই। রাজশাহী শহীদ মিনার চত্বরে আমি এখন অবস্থান করছি। শামসুজ্জোহা হলে, সো এখন দ্রুত সেখানে যাওয়ার চেষ্টা করছি, ধরে ধরে ধরে।
বিষয় হচ্ছে যে ফোন আসলো, এখন শামসুজ্জোহা হলে যেতে হবে, ওইখানে নাকি শুট চলছে। এদিকে চলে আসছি, এসে দেখছি সজল ভাই বসে আছে, ওয়েট করতেছে। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভাই নক করলো, দেন আমি আসছি। এখানে এসে সজল ভাই কোকোলা দিল খাইতে, যদিও আমি একটু কোক কম খাই, সো আমি অল্প একটু খেয়ে আবার দিয়ে দিলাম। এইখানে দেখতেছি শুটিংয়ের জন্য নাম লিস্টেড হচ্ছে, তো আমার নামও দিয়ে দিল। অ্যান্ড এইখান থেকে ডাক পড়ে গেল যে আপনারা একটু নাস্তা করে নেন। এখানে বিস্কিট নাস্তা করে নিলাম। আর নাস্তা শেষ করার পরে সবাইকে ডাকা হচ্ছে, আস্তে আস্তে সবাই চলে আসতেছে, কতজন আছে একে অপরের সাথে সকলে পরিচিত হচ্ছে। যেহেতু এটা হচ্ছে সেট, এদিকে সেট রেডি হচ্ছে এবং এই সেটটা রেডি হচ্ছিল বিকাল তিনটা থেকে রেডি হতে হতে এখন বাজে প্রায় সাতটা সাড়ে সাতটা। এই যেগুলো গাড়ি সবাই আসতেছে এক এক করে। আমি এইখানেই বসেছিলাম, গল্প করতেছিলাম, আমার সাথে আরেকজন ছিল আর কি, সজল ভাইয়ের ক্যামেরাম্যান। তো যাই হোক, গল্প করার ফাঁকে ফাঁকে হুট করে সিয়াম ভাই দেখছি বিশ্ববিদ্যালয়ে চলে আসছে এবং আমি ওনাকে রিসিভ করে নিয়ে যাচ্ছিলাম, কোথায় সেট সব কিছু আমি দেখাই দিচ্ছিলাম। আসলে অনেক কিছু আমাদের পরিকল্পনায় থাকে না, অনেক কিছু হয়ে যায়। এখানে এসে আলভি ভাইয়ের সাথেও পরিচিত হয়ে গেলাম, অনেক ভালো মনের একজন মানুষ। এদিকে দেখছি সিয়াম ভাই ডায়লগ প্র্যাকটিস করতেছিল। আসলে উনি এত পরিমাণ হাম্বল একটা মানুষ, মানে কাছ থেকে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর এখানে আমি সম্পূর্ণটা একা থাকার জন্য ক্লোজলি শ্যুটগুলো আমি নিতে পারি নাই, মানে আমার সাথে কেউ ছিল না, জাস্ট আমি একাই ছিলাম। এদিকে সজল ভাই মেকআপ নিচ্ছিল, এর ফাঁকে আবার সবাইকে চা দিয়ে দেওয়া হলো সেটের পক্ষ থেকে। একটু নাস্তা করা শেষ করলাম, কলা বিস্কিট আরও কিছু ছিল, কেক টেক এগুলো শেষ করে চাটা খেয়ে এখন আটটা সতেরো বাজে, আবার আজান শেষ হলো। এখন সেট সম্পূর্ণ রেডি, এবার ডাক পড়ে গেছে, শুটিং শুরু হবে। তো যাই হোক, আসলে এটা যে সিনেমার একটা শুটিং এটা আমিও জানতাম না, যাওয়ার পরে জানতে পারলাম। এখানে সবাই সবাই একসাথে একত্র হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে যে সজল ভাই বড় ভাইয়ের চরিত্রে আছে, সজল ভাই আজকে হচ্ছে র্যাগ দিবে, এটা দুঃখের একটা বিষয়। র্যাগে কি হবে সেটা যদি আগেই বলে দিই তাহলে মুভির আকর্ষণটা থাকছে না। এই ক্লিপে বা এই রোলে কি কি হতে চলছে এগুলো দেখার জন্য অবশ্যই আপনাদেরকে মুভিটা দেখতে হবে। আর মুভিটার নাম হচ্ছে প্রেম বিলাস। তো প্রেম বিলাস দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। এদিকে সিয়াম ভাই রোল নিচ্ছে। এইভাবে একে একে মানে কতবার যে এক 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 একটা মানুষের জন্য এক একটা শট আলাদা আলাদাভাবে নেওয়া। যাই হোক, এগুলো করতে করতে রাত দেড়টা পার হয়ে গেছে। এখানে রাতের ডিনারটা দিয়ে দিল। এখানে খিচুড়ি ছিল, ডিম ছিল এবং আমি কলিজা পেয়েছি। আর যাই হোক, এদিকে সজল ভাই খাচ্ছে, প্রচণ্ড ক্ষুধা লাগছে, সবার চোখে ঘুম ঘুম একটা ভাব, অক্লান্ত পরিশ্রম। আমি আমি নিজেও ভাবতে পারি না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাকে এক রাত থাকতে হবে, এটা কিন্তু আমি আগে আমার জানাই ছিল না। এখন বাজে একটা একচল্লিশ। খাওয়া দাওয়া শেষ করে চলে এসে দেখতেছি শুটিং সেট আপের যে লাইটগুলো ছিল ওগুলো একটু অফ করছে।
ফার্স্ট টাইম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখন বাজে রাত দুইটা, দুইটা পর্যন্ত আছি। এটা আমার লাইফের ফার্স্ট টাইম। এইভাবে মারতে হতো না।
তো এই হচ্ছে সেট। সেটে আমি একটু ঘোরাফেরা করতেছিলাম, মানে এখন একটু রেস্ট টাইম, যে সকলেই রেস্ট নিচ্ছে। এই মুহূর্তে একটু প্র্যাকটিস করলাম।
বসে আছে।
আর এদিকে সিয়াম ভাই ডায়লগ ডেলিভারির জন্য কি বলবো, অনেক পরিমাণ হার্ড পরিশ্রম করছে এখানে আমাদের। এটা হচ্ছে ডিরেক্টর ভাই, ডিরেক্টর ভাই এতটা পরিমাণ আন্তরিক এটা বলে বোঝানো যাবে না, অনেক ভালো একজন মনের মানুষ। যাই হোক, এটা হচ্ছে সিয়াম ভাই চলে যাচ্ছিল, চলে যাওয়ার সময় একটু লাস্ট কোলাবোরেশন ছিল আর কি। তো এই হচ্ছে অবস্থা।
যাই হোক, আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে স্পেশালি প্রেম বিলাস নামে একটা মুভি শুটিং চলছিল। আর আমার এখানে আসার মাধ্যমটা ছিল কিন্তু সজল ভাই। যদি সজল ভাই আসলে লোকেশন বা কোথায় শুটটা হচ্ছে এটা যদি না বলতো তাহলে কিন্তু আমি আসতে পারতাম না।
হুম।
আমার পক্ষ থেকে স্পেশালি সজল ভাইকে thanks. শুধু thanks দিয়ে মানে কি আর বলবো, মানে এর বেশি এখন কিছু করতে পারছি না। যাই হোক, আমরা বিকাল তিনটা থেকে সকাল ছয়টা বেজে গেছে শুট করতে করতে, তবুও ভালো লাগছে, ভালোবাসার মানুষগুলো ছিল, কিভাবে যে সময় গেছে এটা বুঝতেই পারিনি।
প্রচন্ড ঘুম পাইছে, হ্যাঁ।
তো ভাই ছিল বলে আজকে আমি এখানে এই মুহূর্তে
বাট সিনেমা করা খুবই কষ্ট পাই, বুঝলাম আজকে। সামান্য চার পাঁচ মিনিটের সিকোয়েন্সে আজকে আমাদের তিনটা থেকে মানে রাত ভোর ছয়টা হয়ে গেছে।
আমার আমার লাইফেও মানে পুরো রাত শুটিং এ।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
যাই হোক,
তো আসছে প্রেম বিলাস, দেখতে পাবেন আমাদেরকে ছোট্ট রোলে। তো সব মিলিয়ে ভালো থাকবেন আপনারা, অবশ্যই দেখবেন এবং শেয়ারও করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
খুব জলদি আসবে, আর আসলে তো আপনারা দেখতে পাবেন। ভাইয়ের পেজে থাকবেন, আমারও পেজে থাকবেন। তো thank you so much সবাইকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ।
ভার্সিটিতে সকাল ছয়টা বাজে।
এইদিকে সিয়াম ভাইকে বাইকে রেখে রাখতে যাচ্ছে আমাদের ফ্রেন্ড। যাই হোক আর কি, ভাইকে বারোটার মধ্যে ঢাকা পৌঁছতে হবে। যাই হোক, ভাই হোটেলে গিয়েছিল সব কিছু নেওয়ার জন্য, হোটেল থেকে চলে আসলো। এখন ভাইকে রেখে আমরা বিদায় দিব। আবার যার যার মতো।
আগের জন্য নাই ভাই।
আরে আমার কাছে হচ্ছে আমার আমার হিসাবে রাখতে পারো, পরে হচ্ছে
ভাই আলবি দাঁড়ায় গেছো?
হ্যাঁ আলবি একটু ভালো হয়। আর।